অনেকে হচ্ছে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে মিটফোর্ডের সাইডে কিংবা ঢাকা ডেন্টালের ওখানে দেখা যায় যে আগে বেশি দেখা যেত, এখন অনেকটাই কমে এসেছে যে রাস্তায় বসে দাঁত ফেলতেছে। এটাও উচিত না যে হচ্ছে, কারণ হচ্ছে উনি তো জানে না যে আপনার দাঁতের নার্ভ সাপ্লাইটা কোথায় গিয়েছে কিংবা এই দাঁত কোন বোনসের সাথে আটকানো বা কি। তো দেখা যায় যে একটা দাঁত ফেলতে গিয়ে দাঁতের এমন আপনার মাড়ির এমন ট্রমা করে দিল বা নার্ভের এমন ড্যামেজ করে দিল যে সারা জীবনের জন্য আপনার মুখের এক সাইড প্যারালাইজড হয়ে গেল, আপনি ঠিকমতো খেতে পারবেন না, কথা বলতে পারবেন না এবং ওই পাশে কোনো বোধ থাকবে না। তো বারবারই বলবো যে যারা হচ্ছে স্বল্প আয়ের মানুষ, যারা হচ্ছে সাধারণত স্বল্প আয়ের যারা, তারাই সাধারণত দেখা যায় যে ফুটপাতে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহী। ওনাদেরকে আমরা বলবো যদি আপনারা আমাদের অনুষ্ঠান দেখে থাকেন, ঢাকা ডেন্টাল পিজি হসপিটালে চলে যাবেন। ঢাকা ডেন্টালে 10 টাকা টিকিট, পিজি হসপিটালে 50 টাকা টিকিট কেটে দেখা তেমন কোনো কষ্ট না। ওখানে গেলে আপনারা অভিজ্ঞ ডেন্টাল সার্জন দিয়ে পাশ করা ডাক্তার দিয়ে চিকিৎসা পাবেন এবং হচ্ছে ভালো এবং হচ্ছে উন্নত চিকিৎসা পাবেন।